আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে গেছি আমাদের এলাকার মুরাদপুরে, মুরাদপুর জমজমাট গরুর হাটে। আমরা বন্ধুরা গিয়েছি, আমার দুইটা বন্ধু, ঠিক আছে। তো আজকে আপনাদের দেখাবো আমাদের মুরাদপুর হাটে কতগুলো গরু জমছে, এক একটা গরুর দাম কত এবং দামাদামিও দেখাবো আপনাদের। এই গরুটা অনেক শান্ত। যাচ্ছি আমরা অন্যান্য গরু দেখাবো আপনাদের, চলেন।
কি কয় মেয়ে হুইলালান।
এইখানকার গরুগুলো অনেক ছোট ছোট, তাই এখানে এরকম পছন্দ হয় না। এই গরুটা মোটামুটি ভালো দেখতে, কিন্তু গরুটা অনেক ছোট। চলুন দেখি হাটে কিছু বড় গরু আছে কিনা। আহ একটু নিচের দিকে আপনাদের দেখিয়ে দিলাম। এই দুইটা হচ্ছে আমার ফ্রেন্ড, হুম একটা নাম, এই যে এটার নাম তামিম আর ওইটার নাম হচ্ছে আব্দুল্লাহ, ঠিক আছে। এগুলোটা অনেক সুন্দর, শিংগুলো অনেক বড়, একটু আদর করে দেখি, শান্তশিষ্ট আছে, শান্তশিষ্ট খুব সুন্দর, ভালোই লাগে আমার শান্তশিষ্ট গরু। এখানকার গরুগুলো মানে ছোট ছোট অনেক। ওই তো এখানে দেখতেছি দামাদামির একটা ব্যবস্থা। এইটার দাম এক লাখ কত? এক লাখ পঁচানব্বই। এটার দাম নাকি এক লাখ পঁচানব্বই। বন্ধুরা আপনারা শুনছেন? যাই হোক, এখনকার বাজারে গরুর দাম অনেকটাই বেশি। আর এখনকার জামানায় আপনার দেখতেছি এই কুরবানি ঈদে তো এরকম মানুষ কুরবানি দিতেছে না। আর ওইখানে একটা দামাদামি হচ্ছে, তো চলুন একটু সামনে গিয়ে দেখি, ওদের কথাগুলা শুনে চলেন।
কতই লে ব্যস্ত পারবেন কর না, নেমে নেমে কোন পালা কিরা।
তো আমরা এরকম টাইমে ভিডিওটা শেষ করে দেব। আর আপনাদের প্রতি সবসময় ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে বন্ধু করে পাশে রাখবেন, আর অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, তো অবশ্যই আপনারাও ভালোবাসা পাবেন। ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কত?
এক লাখ আশি ভেঙে যাবেন।
এটার দাম দুইশো বিশ।
দেখবে উঠিয়ে ফার্মের গোড়া দেখ দেখ দেখ।
কোনটা করস?